সব কিছু এখনই হবে না, তবে একদিন ঠিক হবে। ছোট ছোট চেষ্টাগুলোই বড় স্বপ্নের শুরু। আলোর অপেক্ষায় থেকো না, নিজেই দীপ জ্বালাও। যেটা তোমার, সেটা একদিন ঠিক তোমারই কাছে আসবে। ভালো সময় আসে ধৈর্যের হাত ধরে। অন্ধকার মানেই শেষ নয়, নতুন আলোয় শুরু হতে পারে। আজকের ধৈর্যই আগামীকালের হাসি। জীবনের প্রতিটা দিনই শেখার মতো কিছু দেয়। ভাঙ্গা মনও একদিন গড়ে তোলে নতুন গল্প। তুমি যতটা ভাবো, তার চেয়ে বেশি শক্তিশালী তুমি। কারো থেকে ভালো না হলেও নিজের চেয়ে ভালো হও। প্রতিদিন একটু করে ভালো হতেই জীবন। আকাশ বড় নয়, মনটাই আসল আকাশ। শূন্য থেকেও শুরু হয় পূর্ণতা। কষ্টগুলো নীরবে তোমাকে শক্ত করে তোলে। বিশ্বাস রেখো, সব কিছুই একদিন ঠিকঠাক হয়ে যাবে। প্রতিটা সকাল নতুন সুযোগ নিয়ে আসে। নিজের উপর ভরসা রাখো, সেখানেই তোমার পথ। জীবন মানে ওঠাপড়া, কিন্তু থেমে যাওয়া নয়। কঠিন সময় আসে শেখানোর জন্য, ভাঙার জন্য নয়। চেষ্টা করো, ফল না পেলে শান্তি পাবে। দেরি হলেও প্রাপ্তি আসে, অপেক্ষা করো বিশ্বাস নিয়ে। নিজের ধীরে চলা পথটাও একদিন গন্তব্যে পৌঁছাবে। আজকের ব্যথা হয়তো আগামীকালের আশীর্বাদ। জীবন ফুলের মতো, সময় হলে নিজেই ফুটে। যতদিন শ্বাস আছে, ততদিন আশাও আছে। বিশ্বাস রাখো, সব কিছুই তার সময় মতো ঘটে। কারো মতো হবার দরকার নেই, নিজের মতো হওয়াই যথেষ্ট। কান্নার পরেই হাসি আসে, এটা প্রকৃতির নিয়ম। স্বপ্ন পূরণ সময় নেয়, কিন্তু ত্যাগ চায় না। কখনো মনে কষ্ট পেলে আকাশের দিকে তাকাও, শান্তি পাবে। সহজ জীবন নয়, শান্ত জীবন চাই। প্রতিদিন একটুখানি ভালো হবার চেষ্টাই যথেষ্ট। নিজের মনটা ভালো রাখলেই জীবন অনেক সহজ লাগে। পথ যত কঠিনই হোক, সাহস যদি থাকে, পৌঁছানো যায়। প্রতিটি সূর্যাস্তের পরেই আসে নতুন ভোর। মন খারাপ থাকলেও ভালো কিছু ভাবো, নিজেকেই ভালো লাগবে। মেঘের পরেই রোদ আসে, এটাই জীবন। তুমি একা নও, অনেকেই কষ্ট পায় কিন্তু হাসে। যত কঠিনই হোক সময়, মনোবল হারিও না। জীবন প্রতিদিন নতুন করে শুরু করার সুযোগ।
যার ভরসা আছে তার হার হয় না। মন চাইলে পথও তৈরি হয়ে যায়। ছোট করে বাঁচো, কিন্তু শান্তিতে। নিজের মতো করে ধীরে ধীরে এগিয়ে যাও। পথ কঠিন হলে হেঁটে যাও ধৈর্যের সাথে। একটা সুন্দর মন সেরা শক্তি। শান্ত থাকা মানে দুর্বলতা নয়, বরং সাহস। সময় চলে যাবে, শুধু তুমি ভেঙে পড়ো না। নিজেকে সময় দাও, ফুলও সময় নিয়ে ফুটে। শান্ত থেকো, ভালো থেকো, নিজের উপর বিশ্বাস রাখো। খারাপ সময় গেলেই বোঝা যায় কে পাশে ছিল। যে নিজেকে ভালোবাসে সে পৃথিবীকেও ভালোবাসে। একটু ভালোবাসা, একটু দয়া, জীবন অনেক সুন্দর। মন খারাপ, তাহলে একটু আকাশ দেখো। জীবন কঠিন নয়, মনটাই শুধু মাঝে মাঝে দুর্বল হয়। ভালো থাকাটা তোমার নিজের দায়িত্ব। তোমার হাসিটাও কারো প্রেরণা হতে পারে। নিজেকে কখনো ছোট মনে করো না। সব কিছু ঠিক করতে পারবে না, কিন্তু মন ভালো রাখতে পারো। প্রতিদিন সূর্য ওঠে, আমরাও নতুন করে উঠি। দুঃসময় মানেই সব শেষ নয়, এটা শুরু হবার ডাক। মন ভালো থাকলে জীবনও হালকা লাগে। আলোর অপেক্ষা না করে নিজেই জ্বলে ওঠো। থেমে গেলেও আবার শুরু করো। এই তো জীবন। প্রতিটা দিন একটা নতুন সুযোগ। মন খারাপ থাকলেও চেষ্টা করো ভালো কিছু ভাবতে। তুমি দেরি করে আসলেও তুমি হারাও না। হাসি দিয়ে এই জীবনকে জিতিয়ে দাও। ভেঙে পড়া নয়, নিজেকে গড়ে তোলাই সাহস। সবার মতো হতে হবে না, নিজের মতো হওয়াই যথেষ্ট। আজ যে পথ কঠিন, কাল সেটাই অভ্যাস হবে। জীবন বড় নয়, সুন্দর করে কাটানোই বড়। কান্না কমাও না, কষ্ট গেল হাসিও আসবে। নিজের মতো করে বাঁচো, তাতে শান্তি। একটু ধৈর্য, একটু বিশ্বাস, সাফল্য আসবেই। আকাশে যতই মেঘ থাকুক, রোদ উঠবেই। সময় যেমনই হোক, নিজের মন ভালো রাখো। বড় কিছু হতেই হবে না, শান্তিতে থাকলেই চলবে। জীবন ছোট, ভালোবাসা বড়। কখনো ভাবো না তুমি কম কিছু। নিজের ভালো লাগাটাই আসল সফলতা। রাত যতই গভীর হোক, সকাল হবেই। মনটা ভালো রাখো, সেখানে সুখ। ভেঙে যাও, গড়ে ওঠো, তাতেই জীবন। যতবার পড়ে যাও ততবার উঠে দাঁড়াও। জীবন মানেই শিখে যাওয়া। নিজের লড়াইটা তোমার সবচেয়ে বড় পরিচয়। আজকের কষ্ট একদিন তোমার গর্ব হবে। যারা ধৈর্য রাখে তারাই শেষে হাসে।
কষ্ট ছাড়া কখনো আলো পাওয়া যায় না। একটা সুন্দর মনই পৃথিবী পাল্টাতে পারে। বড় কিছু নয়, ভালো কিছু হতে শেখো। যতটা পারো ততটাই ভালো থেকো। দুঃখ মানেই তুমি মানুষ, ভালো থেকো। তোমার সময় আসবেই, বিশ্বাস রেখো। আজকেও একটা নতুন সূর্য উঠেছে তোমার জন্য। দুঃখ থাকতে পারে, কিন্তু শান্তিও খুঁজে পাবে। তুমি ভালো, তুমি যথেষ্ট। তোমার হাসি কারো আশার আলো। কষ্ট থাকবে, কিন্তু মন ভাঙবে না। হাল ছেড়ো না, সব কিছু ঠিক হবে। সময় যাবে, তুমি টিকে থেকো। মনের ভিতরেই লুকিয়ে আছে শক্তি, তুমি চাইলে পারবে, তাতে সন্দেহ নেই। দিন শেষে নিজের মনটা ভালো থাকুক, এটাই প্রার্থনা। জীবনে অনেক কিছু হারালেও আশা যেন কখনো না হারায়। কখনো কখনো চুপ থেকেও অনেক কিছু জয় করা যায়। প্রতিটি সকালেই বলে, তুমি আবার শুরু করতে পারো। তুমি ধীরে চলছো বলেই থেমে নেই, এটাই বড় কথা। জীবনের প্রতিটা ক্ষণেই নতুন সম্ভাবনা লুকিয়ে থাকে। যে কষ্টকে তুমি নীরবে সহ্য করো, সেটাই তোমাকে আলাদা করে তোলে। অন্ধকার যতই ঘন হোক, দীপ জ্বালানোর সাহস রাখলেই আলো আসে। নিজের উপর বিশ্বাস থাকলেও দুনিয়ার কোনো কিছুই অসম্ভব নয়। কিছু স্বপ্ন ধরা না দিলেও নতুন পথ দেখিয়ে দেয়। একদিন তোমার গল্প অন্য কাউকে সাহস দেবে। যতদিন স্বপ্ন বেঁচে থাকে ততদিন হেরে যাওয়ার সুযোগ নেই। নিজেকে একটু সময় দাও, ভালোবাসা, আলো সব আসবে। প্রতিদিন সূর্য ওঠে নতুন আশার বার্তা নিয়ে। তোমার কান্নাও একদিন হবে কারো অনুপ্রেরণা। জীবন যেমনই হোক, ভালো থাকাটাই হলো সবচেয়ে বড় শক্তি। যারা ধৈর্য ধরে থাকে তারাই একদিন সবাইকে অবাক করে। ভালো সময় আসে না, তাকে ডেকে আনতে হয় সাহসে। চেষ্টা কখনো বৃথা যায় না, ফল হোক দেরিতে আসবেই। চোখে স্বপ্ন রাখো আর মনে বিশ্বাস, তুমি নিজেই একটা আশার প্রদীপ, নিভতে দিও না।